সামনে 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 দাও।
ঘন্টায় এক হাজার কিলোমিটারের বেগে টর্নেডো ঝড়ের গতিতে ফিরে আসছে আওয়ামী লীগ গণবিস্ফোরণের রূপে। তথাপি ইতিহাস থেকে এটি প্রমাণিত হয়েছে যে যখন ইয়াহিয়া খান ও আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল, তার ফলশ্রুতিতে তার শেষ পরিণতি কতটা ভয়ঙ্কর হয়েছিল সেটি ইতিহাস থেকে আপনারা জেনে থাকবেন।
দেশ তো মোটামুটি আগায় আছিল, এখন তো পিছের দিকে যাইব যা অবস্থা দেখা যাইতেছে। এখন একশো বছরের জন্য পাশে পড়বো দেশ বর্তমানে যা অবস্থা আছে দেশ, আমি যা মনে করি।
মানে কেন পিছন দিকে যাচ্ছে বলে মনে করেন?
রাজনীতি কাবজাব, দেশের মানুষ সব কেউ ঠিক নেই। দেশটা যে আগে গেছিল ভালোর দিকে ছিল, এখন তো পিছনে গেছে গা। কেমনে দেশ ভালো হয়? ভালো লোক ভালোর পথে কেউ আসেনি। সঠিক যে কাজ কাম দেশে হয়েছে, যদিও দুর্নীতি করে থাকে, দেশের জন্য ভালো কাজ করছে, এটা দেশের উন্নয়ন না। এই যে
আচ্ছা, এখন এই পরিস্থিতিতে এখন নির্বাচন তো ফেব্রুয়ারিতে হবে, আপনার মতামত এই নির্বাচনে কে ক্ষমতায় আসলে দেশ ভালো চলবে বলে মনে করেন?
দেশে ভালো লোক আইলে তো ভালো হবে, রাজনীতিবিদরা যদি সঠিক যারা
মানে বিএনপি, জামাত, এনসিপির মধ্যে কোন দল মোটামুটি আহ, দেশের মানে ভালো পর্যায়ে নিয়ে যেতে পারবে বলে মনে করেন?
জামাতের শোনেন, জামাতের সাপোর্ট কতটুকু এটা জনগণই আশা করতে পারে কি ভালো হইব কিভাবে। এখানে দল হইল বিএনপি আওয়ামী লীগ সমর্থন বেশি। এখানে জামাত যে আইতেছে যদি সঠিক ভোট দেয় জনগণ দেয়, এটা তো দেশের লোক কিছু করে নাই না কে কইতে পারবে সত্য কথা না মিথ্যা কথা? আমরা যেটা বাস্তবে দেখছি বর্তমানে যে সতেরো বছরে মোটামুটি দেশের কাজ তো ভালো করছে, দেশের অল্লি গল্লি কোনো যেন শয়তান দিনে মানুষ মেরে লিছে, এখানে অনেক কাজ কাম ভালো, কাজ তো দেশের জন্য ভালো করছে।
আহ, ধন্যবাদ।